তেরো তারিখের আগেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। এইদিকে সজীব ওয়াজেদ জয় ভয়ঙ্কর ঘোষণা দিলেন, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কোনো নিস্তার নেই। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে।
আওয়ামী লীগের ঢাকায় লকডাউন কর্মসূচিতে অংশ নেওয়া সকলের উদ্দেশ্যে আরো কয়েকটা বার্তা। সবসময় আপনারা সাবধান থাকবেন, এটা প্রথমত। দেখেন, বিএনপি জামায়াত এই দুইটা দল হচ্ছে আগুন সন্ত্রাসের রাজনীতি পছন্দ করে। এরা সবসময় আগুন সন্ত্রাসী কর্মযজ্ঞ ঘটিয়ে প্রতিপক্ষের উপর দায় চাপানোর একটা নোংরা খেলায় মেতে ওঠে।
আজকে সেই দিন, আজকে তাহলে কি হবে ঢাকায়, কি হতে চলেছে ঢাকায়? একদিকে আওয়ামী লীগের কর্মসূচি গতকালকে থেকে চলছে, তারা চার দিনের দশ এগারো বারো তিন দিনের তিন দিনের মিছিলের কর্মসূচি, তারপরে আবার তেরো তারিখে লকডাউনের কর্মসূচি। এই কর্মসূচি একদিকে যেমন চলছে, গতকালকেও অন্তত তেরো জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা দেখেছি আমরা।
খোদ রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ, যেমনটা বলছিলাম, ঘটনা ঘটবার পরে যাচ্ছে, তদন্ত করছে, তদন্তে সর্বশক্তি নিয়োগ করছে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, শুধু এটাই বলতে চাচ্ছি, আওয়ামী লীগের তাণ্ডব শুরু করে দিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়ক এনসিপিদের ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর ভাবে পতন হবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি জয় বলছি। আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে। গত দেড় বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই। যত জঙ্গিদেরকে আমাদের আওয়ামী লীগ সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে।
স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে। তারা বঙ্গবন্ধু বাসা, যেই বাসা, সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা, যেখান থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা হয়, সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে। আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে। এখন রাজাকাররাই ক্ষমতায়। এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে। তাতে কোনো লাভ হবে না। তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। দেশটাকে রক্ষা করতে হবে। আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে চান, আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক, আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে, বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে, বাংলাদেশে রাজাকাররা যাতে ক্ষমতায় ফিরে না আসে, যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয়, তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে। আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। এরা গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না। দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ। আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক, বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক, তাহলে এখনই সময়। এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে, আপনাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের কোনো বিচার করতে দেয়নি। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। এই সরকারকে আমরা সরাবো। এই সরকার আর বেশি দিন টিকবে না। বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব। একাত্তরের আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলন আমরা সফল হব।
আপনাদের সবাই সহযোগিতা চাই। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য। জয় বাংলা।
আওয়ামী লীগের ঢাকায় লকডাউন কর্মসূচিতে অংশ নেওয়া সকলের উদ্দেশ্যে আরো কয়েকটা বার্তা। সবসময় আপনারা সাবধান থাকবেন, এটা প্রথমত। দেখেন, বিএনপি জামায়াত এই দুইটা দল হচ্ছে আগুন সন্ত্রাসের রাজনীতি পছন্দ করে। এরা সবসময় আগুন সন্ত্রাসী কর্মযজ্ঞ ঘটিয়ে প্রতিপক্ষের উপর দায় চাপানোর একটা নোংরা খেলায় মেতে ওঠে, বারবার চেষ্টা করে, যেটা আপনারা গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানের সময় দেখেছেন। এরা সরকারি সব প্রতিষ্ঠানে আগুন দিয়েছিল, সরকারি সকল স্থাপনায় আগুন দিয়ে সেই দায়টাও আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়েছে। আওয়ামী লীগ নিজেরাই এই প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগিয়ে জামাত শিবির এবং বিএনপিকে বিতর্কিত করতে চায়। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি এনসিপি, জুলাই জঙ্গিদের বিভিন্ন লোকজন, বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবিরের বিভিন্ন সন্ত্রাসীরা এই আগুন লাগার কাজগুলো ঘটিয়েছে। ঠিক একইভাবে রাজধানীব্যাপী অর্থাৎ ঢাকার বিভিন্ন প্রান্তে কয়েকটা বাস পোড়ানোর ঘটনা ঘটেছে। আপনারা নিশ্চিত থাকেন, একদম নির্দ্বিধায় বলতে পারি আমি, এগুলা করেছে বিএনপি ছাত্রদলের গুন্ডারা। কারণ তারা চাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে এটা উপস্থাপন করার জন্য যে দেখো আওয়ামী লীগ আগুন সন্ত্রাসের রাজনীতি ফিরিয়ে আনছে, আওয়ামী লীগ আগুন সন্ত্রাস করে দেশকে অস্থিতিশীল করতে চায়, আওয়ামী লীগ আগুন সন্ত্রাস করে দেশের মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতে চায়, যাতে সামনের দিনে নির্বাচন না হয়। অর্থাৎ বাংলাদেশের যে সার্বিক প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, বাংলাদেশের যে একটা সংকটকালীন মুহূর্ত সৃষ্টি হচ্ছে, এই প্রত্যেকটা বিষয়কে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার জন্য সারা দেশব্যাপী আগুন সন্ত্রাস করবে বিএনপি এবং জামায়াত। অলরেডি তারা বাসে আগুন দিয়ে সেটা শুরু করে দিয়েছে। এবং আমি আরো কয়েকটা কথা বলি আপনাদেরকে, এরা প্রত্যেকটা শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনাতে আগুন দেবে এবং এদের সব থেকে বড় লক্ষ্যবস্তু হবে হসপিটাল এবং শিক্ষা প্রতিষ্ঠান। কারণ এরা তো কখনো মানুষের ভালোটা চায় না, এরা তো কখনো বাংলাদেশপন্থী রাজনীতি করে নাই। এরা দেখবেন বড় বড় হসপিটালে আগুন দেবে, সেখানে রোগীদের চিকিৎসা সেবায় বিঘ্ন ঘটাবে, যাতে বাংলাদেশের মানুষের সাইকোলজি নিয়ে খেলা যায়, যাতে বাংলাদেশের মানুষের সিম্পেথি তারা অর্জন করতে পারে। তারা যেন এই আগুন দিয়ে বলতে পারে দেখো আওয়ামী লীগ হসপিটালে আগুন দিয়েছে, তারা শুধুমাত্র ক্ষমতার জন্য, দেশে ফেরার জন্য তারা হসপিটালে আগুন দিয়েছে। এই ধরনের পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট করার জন্য, anti Awami League sentiment create করার জন্য তারা এই ধরনের কাজগুলো করবে। সো আমার পরামর্শ থাকবে আপনাদের প্রতি, বাসে আগুন দেওয়া, বাসে ইট পাটকেল ছোড়া কিংবা বাস থামিয়ে ঝামেলা সৃষ্টি করা, এগুলা থেকে বিরত থাকবেন। শান্তিপূর্ণভাবে সমাবেশ করেন, আপনারা সব জায়গায় বার্তা দিয়ে দেন, আপনারা প্রত্যেকটা শ্রমিক ইউনিয়নে বার্তা দেন যে বাস যাতে না চলে, এটা আপনারা করতে পারেন। বাট বাসে ইট পাটকেল ছুড়ে সাধারণ যাত্রীদেরকে ক্ষতিগ্রস্ত করা কিংবা সাধারণ যাত্রীদের উপর হামলা করা, এগুলা আওয়ামী লীগ কখনো করেনি এবং করবেও না, এইটুকু বিশ্বাস আমরা রাখি। কিন্তু এই যে ছাত্র দলের গুন্ডারা, শিবিরের গুন্ডারা, বিএনপি জামাতের সন্ত্রাসীরা, এরা কিন্তু এই কাজগুলো করবে এবং করে এরা দেখবেন রাতে, রাত বিরাতে, রাতের অন্ধকারে এরা বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেবে, দিয়ে সেটা দায় আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করবে। এবং পরদিন মিডিয়াতে দেখবেন খুব চমৎকারভাবে, সুনিপুণভাবে, একদম মুখরোচক গল্প সাজিয়ে তারা বলতে চাইবে, বলার চেষ্টা করবে যে এই কাজটা আওয়ামী লীগ করেছে, এই কাজটা ছাত্রলীগ করেছে। আজকে সারাদিন ঢাকা শহরের কয়েকটা প্রান্তে কয়েকটা বাসে আগুন লাগিয়ে দিয়েছে। সবশেষ যেটা দেখলাম ল্যাবএইড হসপিটাল ধানমন্ডি পাঁচের আশেপাশে, সেখানে একটা যাত্রীবাহী বাসে রাস্তার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। এই আগুন লাগানোর রাজনীতি, এই বাস পোড়ানোর রাজনীতি শুধুমাত্র বিএনপি করতে পারে। দুই হাজার চোদ্দ সাল থেকে আপনারা নিশ্চয়ই দেখেছেন তারা কিভাবে সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের কর্মক্ষেত্রে ঝামেলা সৃষ্টি করা, রাস্তাঘাটে বিঘ্ন ঘটানো, এই কাজগুলো তারা খুব ভালোভাবে করতে পারে। তারা যদি অ্যাকচুয়ালি গণতান্ত্রিক রাজনৈতিক দল হইতো, তারা কিন্তু বাংলাদেশের মানুষের সমস্যা সৃষ্টি করে রাজনীতি করতে চাইতো না, কিন্তু তারা তো সেটা না, তারা সেটা বারবার করেছে, আবারও করছে এবং আবারও করবে। এই ব্যাপারগুলো আপনারা সাবধান থাকবেন, আপনারা নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করবেন, সফলভাবে প্রোগ্রাম সম্পন্ন করবেন। কিন্তু ওদের ফাঁদে পা দিয়ে ওদের যে এজেন্ডাগুলো আছে, ওরা যেটা চাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগকে পুনরায় ভিলেন হিসেবে দাঁড় করাতে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। এই জন্য চোখ কান মেধা সবসময় খোলা রাখতে হবে, এই কথাটা বলার ছিল। আর সেকেন্ড কথা, একটা ঝড় আসছে, সেটা হতে পারে দক্ষিণা ঝড়, হতে পারে পশ্চিমা ঝড়, যে কোনো ঝড় আসতে পারে এবং এই ঝড়ে লন্ডভন্ড হয়ে যাবে ডক্টর ইউনূসের মসনদ, বিএনপি জামাতের মতো মৌলবাদী শক্তিরা। ঝড়টা যে আসতেছে আপনারা কি বুঝতে পারছেন?
প্রেক্ষাপট, পরিবেশ, পরিস্থিতি। আজকে একটা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনাকে নিয়ে একটা নিউজ হয়েছে, সেই নিউজে ইউনূসের ছবিটা যদি দেখেন আপনাদের মনে হবে যে ইউনূস একটা বিধ্বস্ত মানে প্রাণী, একটা মানে কি বলবো, ইউনূসকে দুপাশার মূল্যায়ন করে নি। একটা ঝড় আসছে, আবার কেন বললাম, ভারত আগামীকাল থেকে নোটাম জারি করেছে, মানে বাংলাদেশের আকাশপথ বন্ধ। বাংলাদেশের সাথে ভারত যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার মতো সীমান্ত শেয়ার করে, এই অঞ্চলের প্রত্যেকটা জায়গায় নোটাম জারি করা হয়েছে, অর্থাৎ আকাশ সীমা বন্ধ করে দেওয়া হয়েছে। আর বাংলাদেশের বিমান ভারতের আকাশপথ বেয়ে অন্য কোনো দেশে যাইতে পারবে না। এটা একটা মেসেজ। দ্বিতীয় মেসেজ, তাদের যে প্রশিক্ষণ কর্মশালা শুরু হবে সেটা আরো একটা মেসেজ। থার্ড মেসেজ, বাংলাদেশে ভারত কিছু করতো না, হয়তো বা হুমকি ধামকি দিয়ে একটু থেমে থাকতো। যখন লালমনিরহাট পুরাতন অচল বিমানবন্দরকে সংস্কার করার দায়িত্ব দিয়েছেন চীনের উপর, এবং সেইখানে যে যুদ্ধ বিমান ক্রয় করা হবে সেই যুদ্ধ বিমান পাকিস্তান এবং চীনের সম্মিলিতভাবে বানানো, এই যুদ্ধ বিমান কেনার জন্য উঠে পড়ে লেগেছেন এবং সেই যুদ্ধ বিমান রাখবেন আপনারা সেই লালমনিরহাটের পরিত্যক্ত বিমানবন্দরে, যেটা সংস্কার করছে এই মুহূর্তে চীন, যে বিমানবন্দর ব্রিটিশ আমলে ব্রিটিশরা ব্যবহার করতো, এরপর আর ব্যবহার করা হয়নি। হঠাৎ করে লালমনিরহাটে চিকেন নেকের খুব পাশে বিমানবন্দর বানাবেন আর ভারত চেয়ে চেয়ে দেখবে, কোনো সুযোগ নেই। আমি তো বললাম একটা চতুর্মুখী ঝড় আসছে এবং এই ঝড়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লন্ডভন্ড করে নিয়ে যাবে। শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছত্রিশ পৃষ্ঠার ভিসি, তাকে নাকি ডেনমার্কের রাষ্ট্রদূত বানিয়ে এখান থেকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে। লামিয়া মুর্শেদ, মানে ইউনূসের যেগুলো গ্রামীণ প্রতিষ্ঠানের যেগুলো চর, যেগুলো পোষা প্রাণী, লালিত পালিত প্রাণী, এদেরকে টেকনিক্যালি সেফ এক্সিটের মাধ্যমে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে পাঠিয়ে দিচ্ছে। এখন জুলাই জঙ্গি এবং উপদেষ্টা পরিষদের বাংলাদেশে যে ফারুকী, আসিফ নজরুল, এদের উদ্দেশ্যে বলতে চাই, ইউনূস যেই লেভেলের হিপোক্রেট, ইউনূস যেই লেভেলের সুবিধাবাদী, ইউনূসের মধ্যে ন্যূনতম মানবিক মূল্যবোধ নাই। ইউনূস কিন্তু কারোর কথা চিন্তাও করবে না, জাস্ট ফুটে যাবে এবং এই ঝড়ে লন্ডভন্ড হবা তোমরা। সো ফারুকী, বি কেয়ারফুল, তুমি অনেক বেশি অন্যায় করে ফেলেছো, কারণ তোমার অন্যায়ের পাল্লাটা অনেক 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 উপরে উঠে গেছে। পলকের চামচামি করে যা যা করেছো এগুলো সব কিন্তু তুমি ভুলে গেছো। যাই হোক দর্শক, আমার সাবধান করা দরকার ছিল, এই বাস পোড়ানোর ব্যাপারটা থেকে আপনারা এড়িয়ে থাকবেন। আবারও পাবলিক সেন্টিমেন্ট এন্টি আওয়ামী লীগের দিকে ধাবিত করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে এবং দ্বিতীয়ত একটা ঝড় আসছে এবং ভারত বাংলাদেশকে এবার একটা সর্বোচ্চ শায়েস্তা করবে, এইটুকু মাথায়।
দর্শক, আজ এগারোই নভেম্বর, আজকে থেকে ঠিক পাঁচ দিন আগে ছয় নভেম্বর জামাতের নেতৃত্বে ছয়টি ইসলামিক দল আলটিমেটাম দিয়েছিল যে দশ তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে না না নেওয়া হয় তাহলে এগারো তারিখে তাদের ভিন্ন রূপ দেখবে সরকার এবং জনগণ। আজকে সেই দিন। আজকে তাহলে কি হবে ঢাকায়, কি হতে চলেছে ঢাকায়? একদিকে আওয়ামী লীগের কর্মসূচি গতকালকে থেকে চলছে, তারা চার দিনের দশ এগারো বারো তিন দিনের তিন দিনের মিছিলের কর্মসূচি, তারপরে আবার তেরো তারিখে লকডাউনের কর্মসূচি। এই কর্মসূচি একদিকে যেমন চলছে, গতকালকেও অন্তত তেরো জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা দেখেছি আমরা, তিনটি বাস পোড়ানোর ঘটনা দেখেছি আমরা, যদিও সেগুলো নিয়ে ভিন্ন মত রয়েছে, এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করার চেষ্টা করছে। সেরকম পর্যায়ে আজকে যখন দ্বিতীয় দিন তাদের কর্মসূচির এবং জামাতের সহ আট দলের আলটিমেটামের দিন, আজকে জামাত লক্ষ লক্ষ মানুষের জমায়েত করবে রাজধানীতে। কি হতে চলেছে আজকে তাহলে? আজকে কি কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে? সেই লক্ষ লক্ষ জমায়েত নিয়ে তারা কি যমুনা ঘেরাওয়ের দিকে যাবে, নাকি সরকারকে ফাইনাল আলটিমেটাম দিয়ে দেবে? কি ঘটতে যাচ্ছে? তাদের নতুন রূপ দেখানোর কথা আজকে, সেই নতুন রূপে কি কি দেখবো আমরা? চলুন একটু চিন্তা করে আলোচনা করে দেখি গণমাধ্যমও কি বলছে, এটা নিয়ে কি পূর্বাভাস দিচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আজকে আট দলের, জামাতের নেতৃত্বে আট দলের ইসলামী দলের আলটিমেটামের দিন। আজকে তারা সমাবেশ করবে পল্টন, পুরানো পল্টন এলাকায়, অর্থাৎ বাইতুল মোকাররমের পাশে যে রাস্তা, মতিঝিল টু পল্টন যে রাস্তা, সেই রাস্তায় তারা সমাবেশ করবে। তার মানে হচ্ছে যে আজকে ঢাকার ওই অঞ্চলটা, একটা পুরো অঞ্চল, পুরান ঢাকার পুরো অঞ্চলটা এটা মানে বন্ধ থাকবে, মানুষের পক্ষে চলাচল করা সম্ভব হবে না। একদিকে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে, আর একদিকে জামাতের সহ আট দলের এই আলটিমেটাম। আজকে ঢাকায় মানুষের জন্য বের হয়ে স্বাভাবিক কর্মকাণ্ড করা এটা খুবই টাফ হবে, যেখানে জামাত বলছে যে লক্ষ লক্ষ মানুষের জমায়েত করতে চায় তারা। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা এরকম বলছে, মঙ্গলবার সরকারকে কি বার্তা দেবে জামাত, কি বার্তা দিতে চলেছে? সেখানে বলছে, জুলাই সনদের আইনি ভিত্তি ও গণভোটের তারিখ ঘোষণার দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ ডেকেছে জামাত ইসলাম। সোমবার দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এক সংবাদ সম্মেলনে বলেছেন, এদিন পুরনো পল্টন এলাকাকে জনসমুদ্রে পরিণত করা হবে। হামিদুর রহমান আজাদ বলেছেন, পাঁচ দফা দাবিতে আগামী মানে পুরনো পল্টনে সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে, দেশবাসী ও সরকারকে বার্তা দেবে জামাত সহ আট দল। গণভোট নিয়ে দুই মেরুতে দুই দল, মানে বিএনপি ভার্সেস জামাত এবং এনসিপি, এরকম অবস্থা। এবং জামাতের নেতৃত্বে এই আটটা দল গত ছয় তারিখে তারা এরকম একটা সমাবেশ থেকে মানে আলটিমেটাম দিয়েছিল যে দশ তারিখের মধ্যে যদি তাদের দাবি মানা না হয় তাহলে এগারো তারিখে তাদের ভিন্ন রূপ দেখবে। এই ভিন্ন রূপটা আজকে কি দেখাবে তারা, সেটা একটা বড় প্রশ্ন। আজকে কি এরকম কিছু হবে যে লক্ষাধিক মানুষ নিয়ে তারা যদি যমুনার দিকে অগ্রসর হয় তাহলে পুলিশের সঙ্গে একটা বাজে কাণ্ড কারখানা তৈরি হবে এবং যমুনাকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশকে হিমশিম খেতে হবে, কারণ লক্ষাধিক মানুষের যে ঢল, সেই ঢল যদি নামে তাহলে পুলিশের পক্ষে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সেটা নিয়ন্ত্রণ করার জন্য সেটা যদি রুখে দিতে হয় তাহলে সেটার জন্য হয়তো সেনাবাহিনীকে বল প্রয়োগ করতে হতে পারে। সেরকম সাংঘর্ষিক পরিস্থিতি কি আমরা দেখতে পাবো, নাকি তারা শান্তিপূর্ণ জনসমাবেশ করে সমাবেশ করে সেখান থেকে একটা নতুন বার্তা দেবে? রাজনীতির পর্দার আড়ালে কি ঘটছে? পর্দার আড়ালের খবর হচ্ছে সরকার বিভিন্নভাবে এই জামাত এবং বিএনপির সঙ্গে এক ধরনের দর কষাকষি করছে, এক ধরনের সমঝোতার চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত গত রাত পর্যন্ত যে পূর্বাভাস তাতে দলগুলোর সঙ্গে কোনো ধরনের সমঝোতাই সরকার করতে মানে সমঝোতায় পৌঁছাতে পারেনি। এদিকে উপদেষ্টা রেজওয়ানা তিনি বলেছেন যে সরকার খুব শীঘ্রই গণভোটের ব্যাপারে তার সিদ্ধান্ত জানিয়ে দেবে এবং তিনি বলেছেন সরকারের সিদ্ধান্ত সবাইকে মানতে হবে। সরকারের সিদ্ধান্ত সবাই মানতে বাধ্য নয়, কারণ সরকার এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, একটা তাৎক্ষণিক সরকার। সেই তাৎক্ষণিক সরকারের এমন কোনো ক্ষমতা নেই যে রাজনৈতিক দলগুলো যারা জনগণের প্রতিনিধিত্ব করে তাদেরকে বাধ্য করবে। যদি রাজনৈতিক দলগুলো সমঝোতায় না আসে তাহলে সরকারের পক্ষে এটা মোকাবেলা করা কঠিন হবে। বিএনপি তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে এবং বিএনপির সাম্প্রতিক অবস্থান যেটা গতকালকেও আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে জুলাই সনদ চ্যাপ্টার ক্লোজড, এই চ্যাপ্টার ক্লোজড হয়ে গেছে, এখন হচ্ছে নির্বাচন, অর্থাৎ ওই আলোচনা বাদ, এই এই যা হয়েছে হয়েছে সেগুলো বাদ, এখন একমাত্র মিশন হচ্ছে নির্বাচন। সুতরাং এবং তিনি এটাও বলেছেন যে গণভোট সংবিধানে নেই, সংবিধানে যেটা নেই সেটা নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই, সংসদে যেতে হবে, সংসদে গণভোটের বিধান আগে তৈরি করতে হবে, তারপরে গণভোট হবে, এর আগে নয়। জামাতের পক্ষ থেকে আজকে জামাতের এক নেতা বলেছেন যে গণভোট প্রসঙ্গ আসলেই বিএনপি সংবিধান দেখায়, যদি সংবিধানই দেখান তাহলে আগামী পাঁচ বছর নির্বাচন হবে না। ভয়াবহ একটা কথা বলেছেন কিন্তু সহকারী সেক্রেটারি জেনারেল জামাতের, বলেছেন পাঁচ বছর নির্বাচন হবে না। কিভাবে হবে না? কারণ শেখ হাসিনা সরকার তো মানে পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছে, সুতরাং আরও চার বছর হাতে রয়েছে, এই চার বছর এই সরকার মানে নির্বাচন দেবে না। হিসাব অনুযায়ী তো নির্বাচন হওয়ার কথা উনত্রিশ সালে, উনত্রিশ সালে নির্বাচন হবে, উনত্রিশ সালের আগে তো নির্বাচন হবে না। তা এই এই যে ব্যাপারগুলো চলছে, অর্থাৎ জামাত তার সর্বশেষ লাস্ট যে অবস্থান, তাতে সংবিধানে থাকুক না থাকুক, কোনটা সংবিধানে আছে নাই এটা তারা বিবেচনা করতে চান না, তারা চান তাদের দাবি পূরণ করতে হবে। কিন্তু বিএনপি চাই সংবিধানের বাইরে এক ধাপও তারা দেবে না। আবার এনসিপি থেকে হুঙ্কার যে যদি জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান হয় তাহলে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগের মতো নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং গতকালকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে শেখ হাসিনা পালিয়েছে, আশ্রয় তো নিয়ে পেয়েছে ভারতে, তারেক জিয়া কোথায় পালাবেন? এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা এবং শিষ্টাচার বহির্ভূত রাজনৈতিক কথাবার্তাগুলো আমরা শুনছি। আওয়ামী লীগের কর্মসূচি পালন মানে ঠেকানোর জন্য যখন রাশেদ খানরা ধোলাইয়ের ব্যবস্থা করছেন যে রাস্তায় নামলেই গণধোলাই দেওয়া হবে, ওসমান হাদিরা যখন কোটি কোটি বাঁশ কেটে আওয়ামী লীগকে মারার জন্য রেডি রাখতে বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ওই সিদ্ধান্ত অর্থাৎ যুব সমাজকে অস্ত্র চালানোর ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বিতর্কের মুখে পড়েছেন যে বেসরকারি তার নিজের মিলিশিয়া বাহিনী গঠনের চেষ্টা করছেন কিনা, এরকম নানা আলোচনা এবং আলোচনায় যখন পরিবেশ উত্তপ্ত তখন এই যে গণভোট এবং মানে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে নিশ্চিত বিরোধ, সেই নিশ্চিত বিরোধে একটা শুধুমাত্র ক্লু দিয়ে শেষ করব, সেটা হচ্ছে সম্প্রতি জামাতের তরফ থেকে বলা হয়েছে জামাত বিরোধী দলে যেতে চায় না। এই একটি বাক্য দিয়ে আমার মনে হয় যে সমস্ত সমাধানের পথটা জামাত ইঙ্গিতপূর্ণভাবে বলে দিয়েছে। সেই বলে দেওয়াটা কি? আগামী সংসদ হবে সর্বদলীয় সংসদ, এটাই জামাত চায় শেষ পর্যন্ত। জামাত চাই বিএনপি ক্ষমতায় গেলেও তারা যেন জামাতকে নিয়ে এবং সব দলকে নিয়ে সরকার গঠন করে এবং সরকারের অংশ যেন তারা হয়, মন্ত্রী হয়, এমপি তো হবেই, মন্ত্রী হয় এবং সরকারের মধ্যে থাকে। সরকারে এই সরকারে মানে অর্থাৎ জুলাই আন্দোলনের পক্ষে যারা ভূমিকা পালন করেছেন তারা কেউ বিরোধী দল হবে না, তারা সবাই সরকারি দল হবে এবং সরকারি দল হয়ে যত ধরনের সুযোগ সুবিধা দরকার সেই সুযোগ সুবিধাগুলো তারা গ্রহণ করবে, ভোগ করবে, উপভোগ করবে। এই ব্যাপারগুলো জামাতের সাম্প্রতিক এই উক্তিটাই বলে দেয় যে সমাধানের জায়গাটা কোথায়। সমাধানের জায়গাটা এখন বিএনপির হাতে। বিএনপিকে রাজি হতে হবে যে তারা জামাতকে সহ এনসিপিকে সহ সরকার গঠন করবে, তাদেরকে মন্ত্রিত্ব দেবে, সরকারের একটা অংশীদার বানাবে, তবেই এইসব সমস্ত দাবি দেওয়ার সব কিছু বাদ চলে যাবে, ডাইরেক্ট নির্বাচন হবে, গণভোটও প্রয়োজন হবে না। আমার মনে হয় সেটাই শেষ পর্যন্ত এই দলের দলগুলোর শেষ তত্ত্ব এবং এই তথ্যে বিএনপি রাজি হবে কিনা, সরকার বিএনপি এবং জামাতকে এক জায়গায় আনতে পারবে কিনা, সেটাই এখন দেখার ব্যাপার। রাজনীতির খেলাটা কোন দিকে যাচ্ছে দর্শক এবার বোধহয় একটু একটু করে টের পাচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে তেরো তারিখকে কেন্দ্র করে ঢাকায় কি হতে চলেছে? আর তেরো তারিখের আগে দুই দিন আগে থেকেই আওয়ামী লীগ রাজপথে নামা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা নানানভাবে আলোচনা করলো, সেই সাথে শেখ হাসিনার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয় গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন, আপনারা যা ভিডিওতে বিস্তারিত শুনতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।